নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন বাজে বিকেল 3:30। তো দেখছি বেশ রোদ, সারাদিন বেশ রোদ গেছে আজ। তো কিছুক্ষণ দেখছি জানলা দিয়ে দেখতে পাচ্ছি বাইরে একটু মেঘ করে এসছে। সারাদিন তো ভালোই রোদে গেল। তো আজ যাব আমি সন্ধ্যার দিকে মন্দিরে যাব। তো নন্দ উৎসব, কাল জন্মাষ্টমী গেছে, কালও প্রচণ্ড গরম ছিল। তো চলে এসেছি আমি এখন ছাদ বাগানে। তো দেখুন বেশ মেঘ করে এসছে দেখতে পাচ্ছি। তো মন্দিরে যাব একটু সন্ধ্যায় আমি, এখন নন্দ উৎসব হবে। তো মন্দির থেকে আমি কাল যেহেতু জন্মাষ্টমী করেছিলাম তাই আর আমি যেতে পারিনি মন্দিরে। তো আজ একটু মন্দির যাব, রাধা মাধব দর্শন করব। আর সবাই ওখানে নাম কীর্তন হবে, ঠাকুরের ভজন কীর্তন হবে। তো এখন আমি যাব মন্দিরে। তো এখন আমি চলে এসেছি মন্দিরে।
তো মন্দির থেকে এখন আমি বাড়িতে চলে এসেছি। এখন বাজে রাত 9:45 বেজে গেছে। তো খাওয়া দাওয়া করে আমি এখন এসেছি ছাদে। দেখুন এত সুন্দর ফুলগুলো ফুটেছে, ড্রাগন ফুল এত সুন্দর লাগছে দেখতে। তো ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। প্রচুর ফুল ফুটেছে। আর প্রায় দেখি যখন ড্রাগন ফুলগুলো ফোটে একসঙ্গে সেদিন প্রচুর ফুল ফোটে। আজ এতগুলো ফুল ফুটেছে, কাল হয়তো দেখবো আর ফোটেনি, কিন্তু যখন ফোটে তখন আমি এরকম দেখতে পাই ছাদ ভর্তি ফুল একসঙ্গে ফোটে। আবার যখন ফলগুলো পাকে তখনও দেখি একসঙ্গে এত ঝুড়ি, এক ঝুড়ি ফল আমি তুলি। এটা বেশ ভালো লাগে। তো হাতে করে তো কিছু নিয়ে আসিনি, হাত দিয়ে একটু পরাগায়ন করে দিলাম। তো এটা দোতলার ছাদে, এখানে তো এত ফুল ফুটেছেই, আর উপরে তিনতলা ছাদেও প্রচুর ফুল রয়েছে। এত ভালো লাগছে, তো ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। মন্দিরে গিয়েছিলাম, সমস্ত সবার সঙ্গে দেখা হলো, আর এত সুন্দর দাদারা নাম কীর্তন করছিলেন, সত্যিই ভালো লাগলো। অনেকটা সময় মন্দিরে আমি কাটালাম, খুবই ভালো লাগলো। অনেকদিন পর মন্দিরে গেছি। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আবার একটি নতুন ব্লগে দেখা হবে। বাই।